মর্নিং বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। অনেক দিন ব্লগ ভিডিও করি না, তো চলো ভাবলাম আজকে করি। আজকে হচ্ছে রথযাত্রা, উল্টো রথযাত্রা, সবাইকে উল্টো রথযাত্রা শুভেচ্ছা। তো চলো আমি সারাদিন কি কি করি আর রথে যাই কি কি না মজা করি তোমাদের সবাইকে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো, কেউ কিন্তু স্কিপ করো না। আমার বাবা ঘুম থেকে সকালবেলা উঠে সাজা গোজা নিয়ে বসে পড়েছে। ও ঘুমোচ্ছিল, আমি দুটো ভিডিও বানিয়েছি, তবে এগুলো তুলতে আমি ভুলে গেছি। যাই হোক, ও ঘুম থেকে একা একা উঠে এগুলো ঢেলে নিয়ে একটা মালা গলায় পরে বসে আছে, খেলা করছে এগুলো নিয়ে। বাবা তুমি কি করছো? সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা, ভালো আছো? এই দেখো হাতে নিয়েছে হচ্ছে আইব্রো পেন্সিল। যাই হোক, তাকে চুল নেই কিন্তু চুলকায়। ছেলেটার শরীরটা ভালো না কদিন ধরে, পেটের সমস্যা দেখা দিয়েছে, তাড়াতাড়ি সেরে যাক এটুকুই আর কি।
এটা কি? এটা
এটা লিপস্টিক বাবা, এটা লিপস্টিক। লিপস্টিক তো বাবারা পরে না, তাই না মাম্মা? এই মালাটা কিন্তু আমার পাপার জন্যই কেনা। এই মানে আমার বাবাকে আগের বছর কৃষ্ণ সাজিয়েছিলাম, তখন এই মালাটা কিনেছিলাম।
এটা এটা এটা
ওটা ক্লিপ, সব কিছু জানতে চাই কোনটা কি, সব কিছু জানার ইচ্ছা। এই বয়সে হয়তো বাচ্চাদের এটাই হয়।
এটা কি?
যাই হোক, আমার মা এসেছে, এই দেখো আমার মাকে বলছে এটা কি। দিদুনকে কিন্তু ভীষণ ভালোবাসে বাচ্চাদের, দিদা দাদু ঠাকুমা ঠাকুরদা থাকাটা খুবই দরকার। আমার আবার যেহেতু শ্বশুর নেই, ও দাদুটা পায়নি, ঠাকুরদাটা। এরা কিন্তু খেলার সঙ্গী, আমরা যদি বকা দিই তাহলে আশ্রয়স্থল কিন্তু দিদা দাদু ঠাকুমা ঠাকুরদা। যাই হোক চলো দেখো পরে কি করি। ভাত তোমরা খেয়েছো কিনা জানি না বন্ধুরা, খুদের ভাত, তার সাথে ছিল হচ্ছে পটল মাখা, এটা আমড়া সিদ্ধ, এটা আলু সিদ্ধ, এটা ডিম সিদ্ধ, আর এটা লঙ্কা। তোমাদের খুদের ভাত কারোর কারোর ভালো লাগে? তোমরা খেয়েছো কখনো? কমেন্ট করে বলো কিন্তু।
তারপরে তো বন্ধুরা বিকেলবেলা মানে দুপুরবেলার ক্লিপটা তোলা হয়নি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, ঘুমাচ্ছিলাম। তারপরে এই যে রাত্রিবেলা মানে প্রায় নটার দিকে আমার ছেলে ঘুম থেকে ওঠার পরে আর মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। কিছুই করিনি, শুধু একটা কুর্তি পরেছিলাম। তো তারপরে দেখো মেলায় চলে এসেছি, তখন প্রায় নটা বাজে। আর তাও দেখো আমাদের এখানে মেলা, কত বড় মেলা আর কত লোক। এটা হচ্ছে শক্তিনগর মাঠের মেলা। যাই হোক, এখানে এমনি প্রত্যেক দিন মানে দুশো পাঁচশো লোক বসে থাকে, আর সেখানে তো মেলা, সে যে মেলাই হোক শুধু একবার মেলা হতে হবে, প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ। যাই হোক, তো আমরাও চলে এসেছিলাম। আমরা একটু দেরি করে এসে ভালোই করেছি, মানে সন্ধ্যাবেলায় যে চাপটা থাকে তার থেকে একটু কম ছিল। তো যাই হোক, আমরা এই যে চলে যাচ্ছি রথের কাছে। সোজা রথের দিন আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তো সেদিন আমি বাবার বাড়ি গেছিলাম, এই মাঠে আর আসা হয়নি। ভেবেছিলাম বাড়ি আসার পথে যাব, তখন এতটাই খারাপ লাগছিলো তো বাড়ি চলে গেছিলাম, তো মাঠে আর আসা হয়নি। আজকে প্রথমেই আমি মানে আমাদের মাঠে এসেছি, মানে উল্টো রথের দিন। যাই হোক, ঠাকুরের কাছে যাচ্ছি, তো এত আলো, তো ঠাকুরকে তো দূর থেকে দেখাই যাচ্ছে না, তো কাছ থেকে গেলে একটু দেখা গেছিলো, কিন্তু ফটোতে ভালো আসছিল না বলে আর ফটোটা তোলা হয়নি। তো এই দেখো আমরা চলে যাচ্ছি রথের কাছে।
তারপরে এই যে আমরা রথটাকে দর্শন করে নিলাম জগন্নাথ দেবকে। আর ওখানে আমি পয়সা দিয়েছিলাম, তবে আমাকে প্রসাদ দিল, কারণ প্রত্যেকটা মানুষ পয়সা দিক বা না দিক প্রসাদ দিচ্ছিল। তারপরে আমার মা জগন্নাথ দেবের আশীর্বাদটা আমার বাবার মাথায় একটু দিয়ে দিচ্ছিলো, আমি ভিডিও করছিলাম বলে আমি দিতে পারিনি। তারপরে তো আমরা চলে এসেছিলাম মানে মেন আকর্ষণের রথের মেলায়, বাবাকে খেলনা কিনে দেবো। যেহেতু আগের দিন ওর মানে আমার মা ওর দিদুন হচ্ছে পয়সা দিয়েছিল, সেই টাকা দিয়ে মেলায় ওকে গাড়ি কিনে দেওয়া হয়নি। তারপর আজকে আবার দিয়েছে, তারপর ওর ঠাম্মা দিয়েছে, তো আবার আমরা তো অনেক খেলনা হবে, তার জন্য দেখো আমার বাবা খেলনা কিনবে বলে একদম নিচেই বসে পড়লো। তো আমরা ওকে মেলায় নিয়ে গিয়ে বলি বাবা কোন খেলনাটা নেবা, বেশি বায়না করে না, মানে যেটা নিতে বলি সেটা নেয়, আর যদি বলি কোনোটা বাবা বাড়িতে আছে নিও না, সেটা নেয় না। তো ওকে বলছি কোনটা নেবো বাবা, দেখো একটা খেলনা নিয়ে নিল। খেলনাটা কেমন নিল জানো, তাও আবার প্যাকেট নেই, কারণ ও খেলনা কিনে আগে বলে প্যাকেট খুলে দিতে, তো যেই দেখছে প্যাকেট নেই তাই ওই খেলনাটা নিয়ে নিল। কিন্তু তারপর বললাম বাবা ওটা তো নষ্ট হয়ে গেছে তাই প্যাকেট নেই, আবার রেখে দিল। দিয়ে আর একটা গাড়ি দেখছে, কিন্তু ওর গাড়ি দেখে না ঠিক মানে মন ভরছে না, তার জন্য ও কোনো গাড়িই নিল না। দেখো এখান থেকে চলে গেল। তো অনেক দেখে টেকেও কিছুতেই মানে ওর মনের মতো হচ্ছে না, আর মনের মতো না হলে বাচ্চারা কী করে নেবে না, ওর অনেক গাড়ি আছে বাড়িতে। তো লাস্টে দেখো ও এখানে এসে না চিতাবাঘ দেখতে পেরেছে, আর চিতাবাঘ দেখে না চারখানা চিতাবাঘ নিয়েছে, একটা না চারটে চিতাবাঘ। আরও গাড়ি ঘোড়া অনেক কিছু কিনে দিয়েছি। যাই হোক, তারপর এখানে আবার দেখো গন্ডগোল বেঁধে গেছিলো বন্ধুরা। আমরা মেলায় খাওয়া দাওয়া করিনি, প্রায় এইটুকু করতেই দশটা বেজে গেছিলো। ঘুগনি বাদাম আর জিলেপি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো সেই পর্দা টানিয়ে দিচ্ছে দুটো দোকানের মধ্যে গন্ডগোল। যাই হোক, আর আমার বাবার অনেক খেলনাই কিনে দিয়েছি, সেই ফটোগুলো দিয়ে দেবো। যে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।